হ্যালো এভরিওয়ান, দেখো রেডি হয়ে নিয়েছি মেলায় যাওয়ার জন্য। তো আমাদের এখানে হরি মন্দিরে অনেক বড় করে সম্মিলন হয়, যেখানে অনেক বড় বড় কড়াইয়ে অনেক অনেক খিচুড়ি রান্না করা হয়, এমনকি গর্ত কেটে সেই খিচুড়ি ঢালতে হয়, মানে তাঁবু টাবু বিছিয়ে। আর চার পাঁচ দিন ধরে মেলা হয়। তাই আজকে আমি, কুষাণ আর মা বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার জন্য। আর বাজারেও আমাদের কিছু টুকিটাকি কাজ ছিল, যেমন কুষাণের স্কুল ইউনিফর্ম কাটাতে দেওয়া আছে, সেটা আনতে হবে, তারপরে ওর ব্ল্যাক শু কিনতে হবে, কেস কিনতে হবে। তো আমরা সবার প্রথমে মেলায় চলে এসেছি। প্রথমত মেলায় গিয়ে তারপরে আমরা কিছু কেনাকাটা হোক বা খাওয়া দাওয়া ঘোরা সবটা করব, তারপরে আর কি বাজারের কাজগুলো মিটিয়ে নেব।
তো আমার কাছে
মেকআপ মানে কাজল, লিপস্টিক, সিঁদুর, টিপ আর একটা সুন্দর শাড়ি। তো সেভাবেই রেডি হয়ে চলে এসেছিলাম ফাইনালি মেলায়। মেলায় এসে দেখি এখানে বেশ কিছুজন নাইটি পরে চলে এসেছে, যেটা দেখে চক্ষু চড়ক গাছ। মেলায় প্রথমবার আমি কাউকে নাইটি পরে দেখতে পাচ্ছি।
সি
সবে মাত্র মন্দিরের সামনে এলাম, এবারে তোমাদের সঙ্গেও আমি শেয়ার করব সেই নাইটি বৌদিদের। প্রথমেই চলে এসেছিলাম একটা ব্যাগের দোকানে, এখান থেকে মা আমাকে একটা ব্যাগ কিনে দিয়ে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কোন ব্যাগটা আমি নিয়েছি।
বাড়ি
ব্যাগটা আমার পছন্দ হয়েছিল, দুটো নিতে চাইছিলাম, একটা আমার ননদের জন্য, একটা আমার জন্য। তো মা বললো না, তুমি তোমার জন্যই নাও, দিদি যখন আসবে তখন দিদি নিজে পছন্দ করে কিনে নেবে। তো তাই আমি আমার জন্যই নিয়েছি। আর এখানে এই যে ফাইনালি দেখতেই পারছো নাইটি পরে সব মেলায় চলে এসেছে, দেখো ফুচকা খাচ্ছে। তাই আমিও দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। ফুচকা খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও কমেন্ট করে। আমিও বেশ ভালোবাসি, তবে অনেক অনেক ফুচকা কিন্তু আমি খেতে পারি না। লুচি খেতেও বেশ ভালোবাসি, তবে জানো তো দুটো কি তিনটে লুচির বেশি আমি এখনও খেতে পারিনি। তো এখানে মোট আমি তিরিশ টাকার ফুচকা খেয়েছি, তার থেকে মাকে একটা দুটো করে দিয়েছি মাঝে মাঝে। ফুচকা খাওয়ার পর চলে এলাম একটা কাপলেটের দোকানে। মেলায় আসলেই আমি এই সব দোকানে আসি, কিছু নিই আর না নিই। তারপরে চলে এসেছিলাম একটা মোমোর দোকানে, এখান থেকে আমি হাফ প্লেট মোমো নিয়েছি, কারণ আমি একা খাবো সেই জন্য। কুষাণও খেতে চাইছে না, মাও এগুলো খায় না।
না।
মোমো খাওয়ার পর চলে এলাম একটা জিলাপির দোকানে, এখান থেকে জিলাপি নিয়ে নেব। আমাদের মেলা মানেই জিলাপি, বাদাম, মোমো, ফুচকা। তো জিলাপিটা আমি বেশি ভালো খাই, আমার জন্যই অল্প করে নেওয়া হলো। তারপরে এখানে মামির জন্য বাদাম নেওয়া হচ্ছিল, বাড়ির জন্য আর বাদাম নিইনি। আর এই ভিডিওটা করে দিয়েছিল হচ্ছে কুষাণ। তো যাই হোক, বেশ ভালোই ভিডিও করেছে, মাথা টাথা কেটে দিয়েছে, তবুও করে দিয়েছে। এটাই ছিল সেই ব্যাগ।
তো এই
আর কুষাণ একটা দুটো খেলনা কিনেছে, একদম ছোট ছোট খেলনা। ও ঘুরে ঘুরে দেখছিল যে ওর কোনটা নেই, ওর কোনটা নিতে হবে। ওর প্রচুর খেলনা আছে বাড়িতে।
আর
এই দেখো আমি একটা ঝাঁঝরি হাতা নিয়েছি দশ টাকা দিয়ে, আর এই ব্যাগটা কিনেছি। আর এগরোল আনা হয়েছে, তবে সেটা মেলা থেকে না, এমনি দোকান থেকে, বাজারের। তো এই ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি বেশ পছন্দ করেই নিয়েছি। এরকম যে ব্যাগটা আমি ব্যবহার করতাম সেটা একটু নষ্ট হয়ে গেছে, সেজন্য কিনলাম। আর এই যে এখানে ছিল দুটো এগরোল আর এই হাতাটা, আর দুটো আমি সেকনি কিনেছি।
মেলা থেকে আমি।
আমি আমার জন্য কিছু কিনি আর না কিনি, আমার রান্নাঘরের জন্য কিছু না কিছু কেনা হয়, তো সেরকমই আজকেও সামান্য কিছু কিনেছি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো।